Good morning. এই যে সকালবেলা চা খাতে ব্লগটি শুরু করছি আজকে। তো তিনজনই চা খাচ্ছি, কারণ কাকিমা বাড়িতে নাই, কাকিমা গেছে বুনু বাড়ি, মানে মেয়ে বাড়ি গেছে। তা আজকে তিনজনে রয়েছে আমরা চা খাওয়ার মতন, আর কেউ তো নাই। সন্টু চলে গেছে সকালবেলা টিউশনে, তা ওর পা তো ব্যথা রয়েছে, তবুও টিউশনি পাঠাচ্ছি। ও কিছু বলছে না ব্যথা ট্যাথা নিয়ে, মেডিসিন খাওয়া হচ্ছে তো অত অসুবিধা হচ্ছে না। আর ছোটো মানুষ অত বোঝেও না। তা যা হোক, ঠান্ডা না প্রচণ্ড পড়েছে জানো। আজকে যে সোয়েটার পরেছি, নিকিতা চাদর, মাও চাদর ছাড়েছে, মানে ঠান্ডা কমছেই না, মানে হচ্ছে এরকম। চাটা খেয়ে মা এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছে, দেখো আতপ চাল আজকে রান্না করবে, নতুন চাল। তা মা আজকে আমি বলছিল ফেনা ভাত রাঁধতে, তা মা কয় কি না দেখি ভাত হয় নাকি, তা মা চেষ্টা করছে আজকে আতপ চাল আনবে তাই। আর আমি আর নিকিতা যাচ্ছি একটু দোকানে, একটু সার্ফ সাবান কী কী নাই তা আনতে যাওয়া লাগবে। তা ঠান্ডাও পড়ছে, মানে ঠান্ডা কমছেই না। হ্যাঁ প্রায় আটটা বেজে মানে বাজতে গেল, তবুও ঠান্ডা কমছে না। আর ফুল গাছগুলো দেখো কি অবস্থা হয়ে গেছে, গাঁদা ফুলগুলো পুরো গাছে আর পা ফুল আর সেরকম হচ্ছেও না, বয়স হয়ে গেছে, গাছ বুড়ো হয়ে গেছে সেজন্যই মানে আর কতদিন যাবে না।
আর কতদিন
মাত্র ফুলগুলো, গাঁদা ফুলগুলো অনেক দিনই থাকে। আহ তা যাই দেখি দোকানে, পুরো চুল টুল উল্লুক। আসছি দোকানে, কিন্তু কাজের মানে এখানে দেখে না আর এসে থাকতে পারলাম না। এই দেখো তা কাজের এখানে যাচ্ছি, আর মানে মেশিনটা কি ফিট করছে, মানে ফিটিং চলছে আর কি, সেটিং, তা দেখি সে দেখতে যাচ্ছি। আর গলা থেকে আওয়াজ বেরোচ্ছেই না, এরকম মনে হচ্ছে ঠান্ডায় গলাটা বসে যাচ্ছে দেখতে দেখতে।
টিউশন পড়া দেবো ব্যাডমিন্টন খেলার জন্য।
এটা ব্যাডমিন্টন খেলার জন্য, দেখো
হ্যাঁ,
এটা ব্যাডমিন্টনের জন্য কোন ছোট একটা মেশিনটা দূরিতে দেখা যাচ্ছে বসে গেছে, তো সেটাই দেখতে আসছে আর কি। চলো দেখবে তোমরা।
আর দিদিটা একটু ক্লাসটা করবে
চিপসি ঢালা দিচ্ছে না, চিপসি ঢালা দিলে ওরকম প্লাস্টার মতন দেখাচ্ছে।
আবার করা লাগবে।
দুই ইঞ্চি করে মানে চিপসি ঢালাই পড়তেছে, যে খুঁচে গেছে দেখছো, এই যে পুকলেন আনছিল, ও পুকলেন দিয়ে এগুলো লাগাইছে দেখছো, ওর জন্যই
এর জন্যই দেখো কতখানি জায়গা দেখছো খারাপ হয়ে গেছে।
পুরো খুঁচে খুঁচে কি করছে এই পুকলেনে। এই মেশিন দিয়ে মেশিনগুলো মানে উঁচু উঁচু করে করেই বসাইছে আর কি পুকলেনে থেকে দেখে নাই মানুষই এত। এই যে মেশিন পুরো বসে গেছে, এই যে না, এই জায়গাতে কি হবে যে সেট করে দিয়ে গেছে দেখো।
এদিকে মাল করবে, গ্রাইন্ডার করবে, আর সেটা করছে।
হুম কি জিনিস না, এই যে ঢালার জন্য মশলা মনে হয় এই জায়গাতে ঢালবে, এইভাবে এই রোলারগুলো ঘুরবে, এগুলো এগুলো ঘুরে ঘুরে উপরে উঠবে, উপরে উঠে এই জায়গাতে এই পড়ে পড়ে ছাঁচ। এই যে ব্রাশ রয়েছে, যাতে কি কি জানো, এই যে প্রেশার, এটা প্রেশারের মানে ইটগুলো ছাঁচ হবে মনে হয় এই জায়গা, ওই যে হয় পাতি ইটগুলো এই জায়গাতে হয়ে আবার এই যে এই চেনের সাহায্যে প্লেটে মানে এই সেটা বাইরে মানে আনলোডিং হবে, ওই হবে এই সিধা ওই হয়ে।
হুম
এটা কয়টা মোটর দেখছো? তিনটে মোটর, এই যে একটা, ওই যে একটা, আবার উপরে এই যে আর একটা, আর এই যে দেখো এই উপরে আর একটা, ওই যে মোটর, এই যে আর একটা, এই যে ও কয়টা মোটর টোটাল? মেশিনটাকে পুরো দেখছি ঘুরে ঘুরে আমরা।
এই ইট বসবে।
হ্যাঁ না, এ ডাইস আছে না, অনেক প্রকারের হবে এইগুলো নাকি, কত রকম আছে, অনেক চার পাঁচ রকম।
এমনি যেগুলো ফিটিং করা রয়েছে
এই যে বড় মোটরটা দেখো, এইটা হচ্ছে বড় মোটর তলে, এগুলো বড় আর ছোট মোটর লাগছে।
এগুলো ছোট, এগুলো ছোট আমার গিটের মতন। তার ডাইস কই
আছে না লাগালে কি করে বুঝবা তুমি? ওই যে মানে জালি, এগুলো কিসের তা?
এগুলো না এরকম।
হো হো ঠেলে ঠেলে নিয়ে যাবো কি কোম্পানিতে?
হ্যাঁ
হ্যাঁ জলদি জোরে ঠেলো নিকিতা, জোর নাই নাকি?
এ এ লক করা
হ্যাঁ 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 ঠেলো ঠেলো, ইট নিয়ে যাচ্ছে নিকিতা, এই যে ইট চলে গেল, এইটা পরে ইট নিয়ে নিয়ে নামাবে আর কি, ঠেলে ঠেলে নিয়ে যাবে।
আর ওইটা ওইটা থাকবে এইটার পরে, ওইটা থাকবে এইটার পরে,
হ্যাঁ ওই জালিটা না, এটা একটু উঁচু দেখছো?
এইটা উঁচু এইটা নিচে, ওইটার তলে এইটা থাকবে, এইটাতে অন্য অন্য জায়গা শিফট করো, বুঝছো?
দেখা কোনটা কি। এখন যে মেশিনটা সেট হয়েছে পুরাপুরি হয় না, তবুও দেখে কিছু কিছু জানা যাচ্ছে যে এইভাবে এইটা হবে, এরকমই মানে গেচ করে নিচ্ছি আমরা আর কি, যে মেশিনটা কীভাবে।
এইটা কি?
হ্যাঁ এটা আবার কী কারণ
এইটা কি? এটা খুব প্যাকিং।
খুলে নেয় না? ও হবে কোন জেনারেটর নাকি তাই? দেখো জেনারেটরই হবে মনে হয় বড়, কে জানে কী কী সামান, আমি বুঝি না অত। আমরা ফটো দিয়ে পোজ দিয়ে উঠে নিয়েছি, পোজ এটা একটা ফটোর পোজ, সামনে কাজে দেবে।
চলো চলো আগে চলো চলো, রাগ পাবে না।
তা যা হোক এখন যাবো দোকানে, রাগ হয়ে যাবে মার সাথে, এটাও ঠিক, কারণ মাকে মা রান্না করছে আর আমরা এদিকে এদিক ওদিক করছি সকালবেলা উঠে, তো সেটা তো ভালো হয় না, কারণ মা এখন বয়স হয়ে গেছে, তবুও মা রান্না করে খাওয়ায় আমাদের, এটাই আমার কাছে ভাগ্য সত্যি কথা। তা তোমাদের এরকম হয় কি, মানে মা শাশুড়ি মা রান্না করে কেউ খাওয়ায় কি?
চলে আসলাম দোকানে, এই যে সার্ফ নেবো। হয়তো কতটুকু, এক কেজি নাই না? কতটুকু? ও বেশি না তো, কম বেশি না।
পঞ্চাশ গ্রাম কম আছে। এ ছিল আগে সাতশো গ্রাম, এখন এই যে প্রায় এক কেজি করে দিচ্ছে।
হ্যাঁ এটা এক কেজি এগুলো, তাই এগুলো এক কেজি।
হ্যাঁ,
ঘড়ি না, ঘড়ি না দি,
ঘড়ি, এই যে ঘড়ি, ঘড়ি খালি ওই প্যাকেটটা চেঞ্জ হয়েছে, আর এই যে সেরকম,
ঘড়ি সরগম ঘড়ি আর হচ্ছে কি
আর এই যে ছুরি।
তো এটাই না, ছুরি আর কাঁচু, এই চাকু যা একটা নেবা নাও, ওটাই নাও।
না এটা এ
ভালো আছে, এটাই গ্রানটা আছে ভালো। ঘড়ি তো ভালো চলে লোকের, কিন্তু আচ্ছা।
টমেটো আছে,
টমেটো না।
এই যে দোকান থেকে এখন সিধা চলে আসছে বাড়ি। দোকানেতে নিয়ে নিয়েছি সন্টুর জন্য এটা ওটা খাবার, কুড়কুড়ি মুড়কুড়ি বিস্কুট, আর এদিকে তো সামান নিয়ে নিয়েছি ঘরে। এখানে যে বাড়িতে কী কাজ আছে সেটা করতে হবে। নিকিতারও ডিউটি পড়ছে, ঠাকুর স্নান করানো, কারণ ও ঠাকুর স্নান করাচ্ছে।
নিকিতা সব ডিউটি পড়ছে।
আজকে দিদি ছুটি, আমার ছুটি ছুটি, আমার ব্লাউজ বানানো ছুটি নেই জানো, এটা ব্লাউজ বানানো লাগবে মার জন্য, মেশিনে বসা লাগবে আর কি।
তোমার তিন দিন ডিউটি।
সকালে খেয়ে দেয়ে নিকিতা নিয়ে গেছিলো পাশের বাড়ি দিদিকে বাড়ি একটু দুধ দিতে গিয়েছিলো ঘটিতে করে। তা যে দিদি ওই যে আমাদের রান্নাবান্না করেছিল মানে পাশের বাড়ি, ওই দিদি এই যে আবার পিঠে দিয়ে পাঠিয়েছে। তা নিকিতারটা খেয়েছে, আর আমি অলরেডি একটা খেয়েছি এই দেখো। তা পিঠেগুলো খুব সুন্দর হয়েছে দেখতেও, সাদা পুরো। তা পিঠে খাওয়ার দিন চলে আসছে কিন্তু, এখনই পিঠে খাওয়ার সময়। তা যা হোক, এরকম বহুদিন হয় না যে আগে গ্রামে একজনের বাড়ি কিছু যদি হতো, আশেপাশের বাড়ি কিন্তু দিত, পিঠা হোক বা ভালো মন্দ কোনো জিনিস হোক, পিঠা তো দেওয়া তো করতোই, এমনিও ভালো মন্দ এ বাড়ি তরকারি দিয়ে তুই কী রান্না করেছিস বা কেউ এরকম পাশাপাশি কিন্তু এরকমই হতো। তা যা হোক, বহুদিন পর এরকম হয়েছে। তো নিকিতা গিয়েছিলো, তা দিদি করছে কি পিঠে বানিয়েছিলাম, কালকে বানাইছিল মনে হয় না, ঠান্ডা রয়েছে, রাত্রি পিঠেগুলো বানাইছিল, তা দিয়ে পাঠিয়েছে, ভালো লাগছে পিঠেগুলো খেতে।
রাত্রিরে
তোমরা কি পিঠে খেয়েছো এবছর? আমরা কিন্তু দুবার হয়ে গেছে যে, ওই যে খাচ্ছি বাবা বাড়ি বসে খেয়েছি। নিকিতা একবার খেয়েছে, একবার খায়নি নাকি? একবার খেয়েছে
তেল পিঠে একবারে হয়েছে।
না। পিঠেগুলো খুবই ভালো লাগছে, কলা দিয়েছে জানো, তেল পিঠেটা একটু কলা দিয়েছে, কলার ফ্লেভারটা ভালো লাগছে। এই যে দুপুরের জন্য আবার আয়োজন করা হয়েছে, মাংস নিয়ে এসছে ভাই, মিস্ত্রি রয়েছে সঙ্গে, আর কাজেরই মা এদিকে অন্নভোগ লাগাই চলে আসছে। ওই যে কাজের লোক। সন্টু, সন্টু ওই যে নোংরা লাগবে পায়ে, আবার জলদি আয়। রান্না বান্না শেষ হয়ে সবাই খেয়ে দেয়, এই যে আমরা বসছি খেতে, নিকিতার আমি আর উপরে মা টেবিলে বসছে। হাই হাই, আম চুপ কর, কি বায়না করছে খেয়ে এখন বলে কাজের সাইডে আবার যাবে। ও একা একা আজকে ওখান থেকে চলে আসছে। তা আজকে না দুপুরে অনেক কিছু মানে আইটেম হয়ে গেছে, কি বরবটি ভাজা, তারপর হচ্ছে বেগুন ভাজা, তারপর হচ্ছে মুসুরি ডাল, মিলমেকারের তরকারি রয়েছে, আরও মাংস। ছয় না ছয় প্রকার হয়ে গেছে। আর দুপুরে কুন্দ্রি এই সকালে কুন্দ্রি ভাজাও ছিল, মানে এত প্রকার হয়ে গেছে তার আর ভাম মানে মাংসদের খেতে ইচ্ছা করছে না, পেট ভরে গেছে অলরেডি মনে হচ্ছে।
ডাল না রাখলেও হতো, ডাল না রাখলেও হতো।
তা দেখি বিকেলে কী দিয়ে কী করছি, খেয়ে দিয়ে বিশ্রাম হবে এখানে। বিকেলে কুন্দ্রি তোলা হচ্ছে আমাদের, এই যে সারাদিন আজকে কুন্দ্রি তোলা হচ্ছে। এই যে মা কিছু বরবটি উঠাইছে, বাবা কালকে বাজারে নিয়ে যাবে তাই।
যদি পয়সাটা দেয় তাহলে মেলা, পয়সা না দিলে পকেটে
যা হ্যাঁ ওই নিকিতার কাছে বাবা যদি বিক্রি করে পয়সা দেয় তাহলে ভালো, না দিলে আরেকদিন হবে এই করার মতন।
গেল
আর যে কটা আজকে হয়েছে কাল মানে এরপরে আরেকবারই এরকম হবে। দেখি কিছু থালা বাসন রয়েছে, দুপুরে আজকে থালা বাসন ধোয়াই নাই।
কিছু না।
কিছু না, বহু কিছু না, বহু কিছু এ নিরামিষ করা রয়ে গেছে এখনো, এই যে বহু কিছু এখনো রয়ে গেছে।